নিজেকে এতটা ব্যস্ত রাখো কান্নার সুযোগই যেন না আসে। একা থাকো, নিজেকে নিজে ভালোবাসো, অন্যের ওপর ভরসা করা বন্ধ করো। নিজের সুখ নিজেই খুঁজে নেওয়া ভালো, অন্যের কাছে খুঁজবেন তো ঠকবেন। আর এমনভাবে আপনাকে ভাঙবে নিজেকেই আর খুঁজে পাবেন না। একটা সময় পর আমরা নীরবতায় প্রেমে পড়ি, মানুষের ভিড়ের চেয়ে একা থাকতেই বেশি ভালোবাসি। যারা একা থাকতে শিখে যায় তাদের কোনো কিছুই হারানোর ভয় থাকে না। এই পৃথিবীতে প্রতিটি মানুষের দুটি চরিত্র থাকে, একটি চরিত্র মানুষকে দেখানোর জন্য, আরেকটি চরিত্র মানুষের কাছ থেকে লুকিয়ে রাখার জন্য। এই পৃথিবীতে কেউ যদি আপনার মন ভেঙে ফেলে তাহলে ওই ভাঙা মন নিয়ে তার কাছে চলে যান যিনি আপনার এই মনটাকে বানিয়েছিলেন। একমাত্র তিনিই জানেন আপনার মনটাকে কোন সুতো দিয়ে জোড়া লাগাতে হবে এবং কোন রং কোথায় দিয়ে রঙিন করতে হবে। বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়, কিছু মানুষ হৃদয়েই থাকে, ভাগ্যে নয়। মানুষের চাওয়া একটু সময় নষ্ট হলেও দেখবেন। উকিল চাই আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চাই আপনি অসুখে পড়ুন, পুলিশ চাই আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চাই আপনার বাড়ির ওয়্যারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চাই আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চাই আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, ব্যাংকার চাই আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিউটর চাই আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক। শুধুমাত্র চোর চাই আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু। ভাগ্য বড় আজব জিনিস, কাউকে দেই আবার কারো কাছ থেকে সব কেড়ে নেই। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বোঝাবে, কিন্তু ছেড়ে যাবে না। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ। একবার তোমাকে শুধু আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে। অতীতকে তুমি বদলাতে পারবে না, কিন্তু তুমি চাইলে বর্তমানে কাজে লাগিয়ে ভবিষ্যৎকে বদলাতে পারো।
জলের দিকে তাকিয়ে থাকলে তুমি কোনোদিনও সাগর পাড়ি দিতে পারবে না। অল্পতেই হতাশ হবে না। যে কোনো অবস্থানে শিক্ষা গ্রহণ করতে নিজেকে প্রস্তুত রাখো আর বারবার একই ভুল না করা নিশ্চিত করো। যদি খুব ভালো কিছু করতে না পারো, তবে ছোট ছোট কাজগুলো খুব ভালো করে করো। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে, সে বাস্তব জীবনে সফল হতে পারবে। এই দুই ধরনের নারী অন্য পুরুষকে শরীর দিতে তাড়াতাড়ি রাজি হয়ে যায়। ১. যে নারী খোলামেলা পোশাক পরে বাইরে বেশি ঘুরতে পছন্দ করে। ২. যে নারীর শারীরিক চাহিদা বেশি হয় এবং এক পুরুষে সন্তুষ্ট নয়। কারো সাথে এমনভাবে কথা বলা অভ্যাস করবেন না যাতে সেই মানুষটা কথা বলা বন্ধ করে দিলে আপনার শ্বাসকষ্ট হয়। যে আপনাকে দুই পয়সারও গুরুত্ব দেয় না, তাকে আপনি এক পয়সারও গুরুত্ব দিবেন না।